আসসালামু আলাইকুম, আপনারা কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বিদেশ যাইতেছি কারণ দীর্ঘদিন আমি বাংলাদেশে আসলাম, এখন খারাপ লাগতেছে, এখন বিদেশ যাইতেছি গা। এইমাত্র আমার আমারে আমার গাড়ি নামায় দিয়ে গেছে, কারণ এখন পাঁচটা বাজে, বাইরে দাঁড়ায় রয়েছি, এখনও সময় হয়েছে না, কারণ সাড়ে পাঁচটার সময় ঢুকবাম, এখন সময় হয়েছে। ভিতরে ঢুকে দেখি আরে লাইন রে লাইন, এত বড় লাইন কোন সময় শেষ হবে কইতারি না, কারণ এই লাইনের মাঝে দাঁড়ায় থাকতে থাকতে আমার ঠ্যাং ঠুং বেদনা হতেছে। এখন চারদিকে খালি দেখতেছে যে কোনো সিট খালি আছে, সামনে একটা সিট আছে খালি, এই সিটকে বই বয়ার ফলে বুঝি কি হয়। এই যে সিটটা পাইছি, সিটের মধ্যে বইছি, বয়ার পরে একটা ভিডিও করতেছি, কারণ সব ভিডিও কিন্তু করা জানা, কিছু নিষেধ আছে, এই কারণে বয়ে বয়ে চিন্তা করতেছি না আমার বোর্ডিং পাস লইতে হইব। অবশেষে বোর্ডিং পাস নিয়ে নিলাম, কারণ আর বইটা ভাল লাগতেছে না, কারণ বোর্ডিং পাস লইতে হইব। ভিতরে ঢুকছি, ঢোকার পরে দীর্ঘ লাইন, কারণ ইমিগ্রেশন শেষ করছি, এখন ভিতরে ঢুকলাম, দীর্ঘ ঢুকে দেখি দীর্ঘ লাইন, আমার সামনে মানুষ পিছনে মানুষ, কারণ শুধু বিমানে ওঠার জন্য, কারণ নিচে বাস দাঁড়ায় রয়েছে, কারণ বাসে করে আমাদেরকে বিমানে নিয়ে যাবে। এখন অল্প কিছুক্ষণের মধ্যে বাসে উঠবো। এই যে বাসে উঠে উঠে গেলাম, বাসে ওঠার ফলে দেখি বাস ভর্তি মানুষ, মোটামুটি সবাই কিন্তু নতুন যাত্রী, পুরান লোক খুব কম আছে, কারণ সবাই কিন্তু নতুনই। কারণ আমি যেহেতু আবার নতুন করে ইয়া মালদ্বীপ যাইতেছি, কারণ এখন তো আমিও নতুন। এখন বাস ছেড়ে দিছি, কারণ এখন বিমানের কাছাকাছি চলে যাব, কারণ বিমান কিন্তু ছাড়ার সময় হয়ে গেছে, কারণ নটার দিক দিয়ে বিমান ছাড়বো, এখন বাজে সাড়ে আটটা। আসলে দীর্ঘ সময় বসে থাকার দীর্ঘ সময় বসে থাকার কিন্তু আসলে ভাল লাগে না, কারণ বসে থাকতে থাকতে কিন্তু খুবই খারাপ লাগে। এই কারণে এই জন্য বাস ছাইড়া দিছে, এই জন্য বাস কিন্তু খুব দ্রুত বেগে বিমানের দিকে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিমানের কাছাকাছি চলে যাইব। যে যেটা পারে এটি কিন্তু সবাই কিন্তু সবার সাথে গপ করতেছে, কারণ সবাই কিন্তু চিন্তা করতেছে যে বিদেশ আসলে নতুন লোক তো সবাই, কিন্তু কিছু আছে পুরান লোক, মানে বিদেশ নাকি মালদ্বীপ, এরপরে মালদ্বীপ যাইতে, মালদ্বীপ একটা ছোট্ট একটা দেশ, এখানে পানি আর পানি। আসলে দেখলে আপনি বুঝতে পারবেন যে দেশের মধ্যে কিছু নাই, কারণ শুধু পানি আর পানি, উপর থেকে দেখা যায় শুধু পানির উপরে মনে হইতেছে বিমান নামতেছে।
বাস কিন্তু খুব দ্রুত বেগে যাইতেছে, কারণ বিমানের দিকে, কারণ সময় খুবই কম, সময় অল্প, কারণ প্রচুর মানুষ। আমাদের বাসে কিন্তু ফার্স্ট লুট করছে, কারণ পিছনে আর আরও বাস তিন চারটা বাস আছে, এই তিন চারটা বাসও কিন্তু মানুষ ফুল লুট করা। ইউএস বাংলা বিমান, কারণ ইউএস বাংলা কিন্তু আইসা গেছে, সামনে দেখা যায় ইউএস বাংলা বিমান দাঁড়িয়ে রয়েছে। বিমানের কাছাকাছি অলরেডি আইসা গেলাম। এই যে দেখা যায় ইউএস বাংলা বিমান দাঁড়িয়ে রয়েছে, এই বিমান দিয়ে কিন্তু আমরা মালদ্বীপ লয়ে যাইব। অলরেডি কাছাকাছি আইসা গেছি। এখন খালি সিগন্যাল দিতে কোন সময় এই যে বিমানের সামনের দিকে বাস দাঁড় করাইব। অলরেডি সিগন্যাল দিছে যে আমরাকে নামার জন্য। ক্যাপ্টেন বলতেছে যে আপনারা সবাই বোর্ডিং পাস নিয়ে নামবেন ফার্স্ট। আসলে দেশ ছাড়া বিদেশে চলে যাবো তো খুবই খারাপ লাগতেছে। এই যে সবাই কিন্তু এইভাবে বসে রয়েছে, এখনও কিন্তু বাসের দরজা এখনো খুলছে না, এইমাত্র দরজা খুলছে। বাসের ক্যাপ্টেনে বলতেছে যে আপনারা সবাই বোর্ডিং পাস নিয়ে বিমানে উঠবেন শুধু। এখন সবাই কিন্তু বোর্ডিং পাস বাইর করতেছে। আসলে বোর্ডিং পাস দেখে দেখে কিন্তু আমার আমাদেরকে সিটে নিয়ে বসাইব। এখন আমিও নামতাছি। নামার ফলে দেখি বাইরে কিন্তু খুবই ভালো একটা বাতাস আছে, কারণ বাইরে বাংলাদেশের বাইরে কিন্তু এয়ারপোর্টে কিন্তু আমি এখনও নামি নাই, কারণ এই প্রথম। কারণ ইউএস বাংলা দিয়ে কিন্তু আমি মালদ্বীপ যাইতেছি। এর আগে কিন্তু গেছি শ্রীলঙ্কান এবং মালদ্বীপিয়ান একটা ইয়া মালদ্বীপিয়ান একটা বিমান ছিল, এই বিমানে কিন্তু আসা যাওয়া করছি। ইউএস বাংলা বিমানটা মোটামুটি বড়ই আছে, দেখুন পাখার নিচ দিয়ে কিন্তু আমরা তুলতেছে, উপরে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে তুলবো। এই যে বাইরে খুব সুন্দর বিমান, চারদিকে শুধু বিমান আর বিমান। আসলেই এখন সবাই কিন্তু ভিডিও করতেছে এবং ছবি তুলতেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে, কারণ সবাই তো চলে যাইতেছে। আসলে যারা নতুন যাইতেছে এরা তো মনে করতেছে আচ্ছা বিদেশ যাইতেছে একটু আনন্দই লাগতেছে এরা, কিন্তু আসলে আমরা তো একটু পুরান আসলাম, কারণ আমরা খারাপ লাগতেছে, কারণ বিদেশ গেলে তো দুই তিন বছর পরে আন লাগবো। এই দেশটার মধ্যে, এই দেশ ছাইরা, এই বাংলাদেশটা ছাইরা আবার যাইতেছে বিদেশ। এই যে লাইনে তুলতেছে। এখন আমি উঠতেছি, দিই আমার সিট কোনা না পরে, কারণ সব কিন্তু আসলে সিট বিমানের ভিতরে উঠার পরে কিন্তু আর ভিডিও করে যেত না। বিমানে উঠে গেলাম, এই যে আমার সিট পড়ছে, এই সিটে বসে বসে ভিডিও করতেছি। সবাই কিন্তু সবার সিটে কিন্তু বসে এবং কাঁধের যে ব্যাগ, ব্যাগটা কিন্তু উঠে রাখতেছে বিমানবালারা, যে একটা সবাই কিন্তু সবাই বিমানবালা কিন্তু হেল্প করতেছে, কারণ উঠবে মাল রাখার জন্য। আর কিছুক্ষণ পরেই কিন্তু বিমানটা ছেড়ে দিব। এই যে বিমানটা অলরেডি ছেড়ে দিছি, কারণ বিমান কিন্তু <clears throat> নিচ থেকে এখন কিন্তু উপরে ওঠে নাই, কারণ বিমান কিন্তু সামনের দিকে যাইতেছে। বিমান এখন উঠবে, উইটে গেছে। এই যে ঢাকার শহর দেখা যায় ছোট্ট।
দীর্ঘ প্রায় চার ঘন্টা দশ মিনিট বসে থাকতে হইব। চার ঘন্টা দশ মিনিট বসে থাকার ফলে পরে কিন্তু গিয়া মালদ্বীপ এয়ারপোর্টে নামবো। আসলে অনেক কষ্টর। এই যে মালদ্বীপ দেখা যায়, এই যে মালদ্বীপ, মালদ্বীপের এয়ারপোর্টের কাছাকাছি অলরেডি চলে আসি, কারণ শহরের কাছেই কিন্তু এই দ্বীপটি, এইটি সবটি কিন্তু রিসোর্ট। দেখতে কিন্তু পানি উপর থেকে দেখতে কিন্তু পানির উপরে, আসলে পানির উপরে দ্বীপ, কিন্তু ছোট্ট একটা দ্বীপ। দেখেন খুব নীল পানি, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। বিমান অলরেডি ল্যান্ড করতেছে, কারণ বিমানে অলরেডি ঘোষণা দিতেছে মালদ্বীপ চলে আসে, এখন মালদ্বীপের এয়ারপোর্টে ল্যান্ড করতেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বিমান মালদ্বীপের এয়ারপোর্টে ল্যান্ড করবে এই ঘোষণা দিতেছে। এই যে মালে শহর, কারণ ব্রিজ করতেছে, মালে থেকে তিলাবসি বিলিগিলি ব্রিজ করতেছে। এখন কিন্তু অলরেডি চীনা অলরেডি আগে কিন্তু ব্রিজ করা মালে থেকে হুলেমালে এয়ারপোর্ট। এই ব্রিজটা দেখা যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। পানি আর পানি দেখতে মনে হয়, দেখলে মনে হয় যে পানির উপরে বিমান ল্যান্ড ল্যান্ড করতেছে। আগে বলছি যে দেখেন শুধু পানি আর পানি, মালদ্বীপ পানি ছাড়া আর কিছু নাই। এখানেই বাংলাদেশের এসে, বাংলাদেশে না শুধু সব দেশের মানুষ এসে কিন্তু কাজ করে কম বেশি সব দেশে, কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশি মানুষ। এখন ইন্ডিয়ান মানুষ আসতেছে, কারণ ইন্ডিয়ান মানুষ কিন্তু <clears throat> বাংলাদেশে হে একটা খোলা না, বাংলাদেশে যদি ওপেন করতে তাহলে কিন্তু ইন্ডিয়ান মানুষ খুবই কম আসতো। এখন এখন কিন্তু ইন্ডিয়ান মানুষ আসতেছে অলরেডি। আমরা কিন্তু মোটামুটি কাছাকাছি এসে গেছি। এই যে দেখা যায় স্পিড বোট যাইতেছি, কারণ এইটার পরেই কিন্তু আমরা একটা ব্রিজ দেখতে পাবো। এই ব্রিজের এই মালের শহর দেখা যায়, কারণ বিমানে বসে থাকে কিন্তু সবাই দেখা যায় মোটামুটি, কারণ পানির উপর যে নামতেছে, নামার ফলে কিন্তু আসলে হঠাৎ করে একটা লোক আসলে কিন্তু বোঝা মনে করবে যে পানির উপরে বিমান নামতেছে। এই যে ব্রিজ, মালে রাজধানীতে এয়ারপোর্ট, এই যে অলরেডি বিমান ল্যান্ড করে ফেলছে। বেশিক্ষণ আর নাই, কারণ অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বিমান থেকে বাইর হবে।
ঘুম আসতেছে তো।
বিমান অলরেডি নামে গেছে খুব দ্রুত বেগে। দেখেন পাকা কত সুন্দর, আসলে দেখতে খুবই ভালো লাগে, কারণ খারাপ না, কারণ এই মালদ্বীপ প্রায় দীর্ঘ দেড় বছর পরে আইছি।
না দ্রুত বসে হয়েছে।
হুম অল্প কিছু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বিমান থেকে নেমে যাব। দেখা যাক সামনে কি হয়, কারণ আবার বাসও উঠতে হইব বিমান থেকে নামে, বাসও উঠা এরপরে যাইতে হইব আবার ইয়াত যাই কাউন্টার ইমিগ্রেশনও অলরেডি চলে আসে। বিমানও কিন্তু দাঁড়ায় থাকবো, কারণ হচ্ছে বাসও কিন্তু রেডি, বাসও কিন্তু দেখতেছে আইতেছে, কারণ মালদ্বীপের কাম কিন্তু খুব ফাস্ট, কারণ মালদ্বীপে এরা কিন্তু খুবই দ্রুত কাজ করে। এই যে বাস দাঁড়ায় রয়েছে, এই বাসটাই কিন্তু আমরা নিয়ে যাবো এই যে ইমিগ্রেশনের সাথে। অলরেডি কিন্তু সবাই কিন্তু দাঁড়ায় দাঁড়ায় পড়ছে, কারণ বিমানের দরজা খুলে দিছে যে, সবাই কিন্তু দাঁড়ায় রয়েছে ব্যাগ লিয়া, ব্যাগ কান্দা লিয়া। এই যে আমরা এখন নামতাছি, বাসে উঠবো। দেখতে খুবই সুন্দর দেওয়া যায়, কারণ হচ্ছে বাইরে কিন্তু মালদ্বীপের বাইরে কিন্তু খুব প্রচুর রোদ। এই যে বাসও মানুষ অলরেডি আমার আগে বহুত মানুষ ওই ওইটা গেছে। এই যে জায়গা, কারণ হচ্ছে জায়গা নাই, ফুল বাস ভরা মানুষে, কারণ সবাই তো ইমিগ্রেশন যাইতে হইব, কারণ কার আগে কেটা যাইব। অলরেডি দুইটা বিমান নামছে আমরার আগে, কারণ এখন বাস ইমিগ্রেশনের দিকে যাচ্ছে, কারণ ইমিগ্রেশন যাওয়ার ফলে কিন্তু আমরা কাগজপত্র সব চেক করবো। চেক করার পরে কিন্তু আমরা বাইরে বাড়িতে হইব, কারণ ইমিগ্রেশন খুবই ঝামেলা, কারণ আমরা পিছনে আরও দুইটা বাস আছে, কারণ সেই দুইটা বাসেও কিন্তু মানুষ আছে, বাংলাদেশি মানুষ। হ্যাঁ, আমরা ইমিগ্রেশনের কাছাকাছি চলে আসি, কারণ অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ইমিগ্রেশনের যে একটা দরজা, এই এই দরজার মধ্যে কিন্তু বাস পার্কিং করছে, কারণ এই যে এখন নামতাছি, কারণ সবাই কিন্তু নামতাছে।
না গেলে যাস নাকি? হ্যাঁ, ইয়ে রুবেলের সাথে এদিকে সমস্যা, এটা কোনো কথা হইলো?
এই যে ইমিগ্রেশনে প্রচুর মানুষ, এখনো ভিড় আছে প্রচুর, কারণ আছে সব কিন্তু নতুন লোক, নতুন লোকের ঝামেলা হয় বেশি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ এখন আর সময় নেই ভিডিও করার। আল্লাহ হাফেজ।